ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের যে সূর্যমুখীর প্রজেক্ট আছে, সেই সূর্যমুখীর প্রজেক্টের কিছু আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখেন, আমাদের সূর্যমুখী প্রজেক্টের গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। আমরা ধাপে ধাপে কিছু কিছু জায়গায় লাগিয়েছি, একবারে একটা জায়গায় সম্পূর্ণ লাগাইনি। আমাদের যে যে স্থানগুলো ফাঁকা আছে, মূলত যে যে স্থানগুলো আমাদের ফাঁকা পড়ে থাকে সেই সেই স্থানগুলোতে আমরা কিন্তু সূর্যমুখী রোপণ করে দিয়েছি এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো গাছ হয়েছে। গাছ দেখে আমরা খুবই আশাবাদী। তো দেখেন, আমাদের গাছগুলা কিন্তু বেশ বড় হয়ে গেছে এবং আমরা এর ভিতরে এখন কাজ করছি। মূলত এখানে তেমন কিছু কাজ থাকে না, ভিতরটা হচ্ছে যে গাছগুলো একটু ঘন হয়ে গেছে সেই গাছগুলো একটু ফাঁকা করে দিচ্ছি, আর ভিতরে কিছু আগাছা জন্মেছে সেগুলোকে আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি। এই হচ্ছে মূলত কাজ। এবং সূর্যমুখী রোপণের আমি অনেক সুবিধা দেখেছি। মূলত সূর্যমুখী রোপণ করাও যেরকম সহজ এবং এটার পরিচর্যা তার চেয়ে বেশি সহজ এবং এটার খরচটাও অনেকটা কম। কিভাবে খরচটা কম সেটা আপনাদেরকে একটু বলে রাখি। মূলত জমিটা একবার চাষ দেওয়ার পরে আপনি সিরিয়াল ওয়াইজভাবে আপনি সূর্যমুখীগুলো যদি একবার লাগিয়ে দিতে পারেন, তারপরে হচ্ছে আপনার জার্মিনেশন হয়ে যাবে খুবই দ্রুত। কারণ এই সূর্যমুখী বীজ যদি আপনার ভালো থাকে সেই ক্ষেত্রে কিন্তু জার্মিনেশন হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবং এই সূর্যমুখী বীজগুলো বর্তমান কৃষি অফিস থেকেও দিচ্ছে। তো মূলত আপনি যে জায়গায় থেকে আপনি সূর্যমুখীর বীজগুলো কালেক্ট করবেন, একটু ভালো দেখে ডেট দেখে কালেক্ট করবেন। কেন ডেট দেখার কথা বলতেছি, আমরা প্রথমবার মতো লাগিয়ে আমরা একটা সমস্যা ফেস করেছিলাম অবশ্য। সেটা হচ্ছে আমরা যখন এই প্রজেক্টটাতে আমরা সূর্যমুখী লাগিয়েছিলাম, আমরা কিন্তু বাজার থেকে আমরা একটা বীজ কিনেছিলাম, সেই বীজটা কিন্তু আমরা সম্পূর্ণ জায়গায় লাগিয়ে দিয়েছিলাম। বেশ কিছু লেবার খরচ হয়েছিল, একটা বীজও আমাদের জার্মিনেশন হয়নি তখন। তো এটার মূলত কারণ হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের যে বীজগুলো ছিল, বীজগুলো আপনার ডেট ফেল ছিল, ওইটার প্যাকেটের গায়ে কোনো ডেট লেখা ছিল না। আমরা ওটা রোপণ করে দেওয়ার পরে দেখি যে আমাদের কোনো বীজই জার্মিনেশন হয় না। আমরা 7-8 দিন অপেক্ষা করার পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের সম্পূর্ণ বীজগুলাই নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা এই বীজগুলা কৃষি অফিস থেকে উত্তোলন করেছি। আর যদি আপনার পার্সোনালভাবে সূর্যমুখীর বীজ যদি আপনার ক্রয় করতে যান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের এই 1 কেজি 2600 টাকার মতো পড়বে। আবার কিছু কিছু কোম্পানি আছে 1 কেজি 2000 টাকার মতো পড়বে, যেরকম আপনারা যেটা নিয়েই অভ্যস্ত থাকেন। তো আমাদের এটা হচ্ছে টাটা গ্রুপের একটা সূর্যমুখীর বীজ। তো আলহামদুলিল্লাহ গাছগুলা কিন্তু খুবই ভালো হয়েছে। আপনাদের যদি ধারে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, গাছগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং এই গাছগুলাতে আর অল্প কিছুদিন পরে এই সূর্যমুখীর ফুল চলে আসবে। তো গাছে কিছু সমস্যা হয়, সেটা হচ্ছে আপনার এই যে গাছের যে পাতাগুলা দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটায় দেখেন, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলো একটু কুকড়ে যায়, এইটার হচ্ছে ছত্রাকজাত সমস্যা। আপনার যদি লাগানোর পরে এই সমস্যাগুলো হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা কীটনাশক এবং একটা ছত্রাকনাশক দিলেই এনাফ, আর কোনো সমস্যা হবে না। এবং এই গাছে আমি মাত্র 1 থেকে 2 বার পানি দিয়েছি আমার যতটা ধারণা। এবং এই গাছে পানিও খুব কম লাগে, আমি একবার শুধু পানি দিয়েছি, সব জায়গায় সুন্দর করে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর থেকে এই রেজাল্ট। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা মূলত একটু ফুলে গেছে, আমরা এটার স্প্রে করেছি, অল্প দিনের ভিতরে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওই হচ্ছে সূর্যমুখীর আপডেট। এবং আমাদের এখানে কিন্তু আপনাকে যদি দেখাই, এরকম শুরু করে একদম শেষ পর্যন্ত ওদিক দিয়ে ঘুরে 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 আমাদের কিন্তু সূর্যমুখী লাগানো আছে। মূলত এটা হচ্ছে আমাদের একটা পেঁপে এবং আদার প্রজেক্ট। পেঁপে এবং আদা আমাদের আদা প্রায় শেষের পর্যায়ে এবং পেঁপেও প্রায় আমাদের শেষের পর্যায়ে চলে এসেছে। এবং এই ফাঁকা জায়গাগুলোতে আমরা কিন্তু এভাবে আমরা সূর্যমুখী রোপণ করে দিয়েছিলাম। তো সূর্যমুখী নিয়ে আপডেট ভিডিও আরও অনেক আসতে চলেছে, আপনাদেরকে দেখাবো। এর পরবর্তী যখন ফুল আসবে গাছে তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এটার পাশাপাশি আমরা কিন্তু কিছু উন্নত জাতের আপনার যে সরিষা বীজ থাকে, বিদেশি জাতের সরিষার বীজ, সেটা আমরা রোপণ করেছি। একটা একটা করে রোপণ করতে হয় সেই সরিষাগুলো, আপনাদেরকে সেই সব ভিডিও দিব। বন্ধুরা, আজকের মতো এই ছিল আমাদের সূর্যমুখী গাছের আপডেট। ইনশাআল্লাহ আমরা ডে বাই ডে আমরা এই সূর্যমুখী ফুলের যে ভিডিও আছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।